ইসমিল্লাহির রহমানি রহিম টগর মোটর স্টাটা আইচার লেল্যান্ড এবং ড্রাম ট্রাকের সমস্ত যন্ত্রাংশ এখানে কেনা বেচা হয় যশোর খুলনা রোড মনিহার মাইক্রো স্ট্যান্ডের সামনে сердцами воспевалась биты баса Время тому намелась, один их все ломилась умирать И время делу не давалось, я просила просто доверять Под вот этим где не мне активо, тем, кто не увидит свет И больно ласково красиво закручивалась ইসমিল্লাহির রহমানী রহিম টগর মোটর স্টাটা আইচার লেল্যান্ড এবং ড্রাম ট্রাকের সমস্ত যন্ত্রাংশ এখানে কেনা বেচা হয় যশোর খুলনা রোড মনিহার মাইক্রো স্ট্যান্ডের সামনে বিসমিল্লাহির রহমানি রহিম টগর মোটর স্টাটা আইচার লেল্যান্ড এবং ড্রাম ট্রাকের সমস্ত যন্ত্রাংশ এখানে কেনা বেচা হয় যশোর খুলনা রোড মনিহার মাইক্রো স্ট্যান্ড এর সামনে চন্দনে বিসমিল্লাহির রহমানী রহিম টগর মোটর স্টাটা আইচার লেল্যান্ড এবং ড্রাম ট্রাকের সমস্ত বিসমিল্লাহির রহমানি রহিম টগর মোটর স্টাটা আইচার লেল্যান্ড এবং ড্রাম ট্রাকের সমস্ত যন্ত্রাংশ এখানে কেনা বেচা হয় যশোর খুলনা রোড মনিহার মাইক্রো স্ট্যান্ডের সামনে